নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দিকে হাত বাড়ালে সর্বনিম্ন গুনতে হবে সত্তর টাকা। অবাক হওয়ার কিছু নেই। যে আলু সাধারণ মানুষের শতকরার আশি ভাগ চাহিদা মেটাতো, সেটি এখন কেজি সত্তর টাকা দরে বিভিন্ন এলাকার বাজারগুলোতে বিক্রি হচ্ছে। তেলের লিটার দুইশো, টমেটো কেজি একশো ষাট, গাজরের কেজি একশো আশি, এমনকি একটি লাউ বিক্রি হচ্ছে আশি টাকা দরে। মৌসুমি সবজির মধ্যে মাঝারি আকারের ফুলকপি এক পিস বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। মাছ মাংসের কেজি হিসাব করলে এসবের তুলনায় গুনতে হবে চার থেকে পাঁচ গুণ অর্থ বেশি। তাই সেসব এখন বিলাসী খাবার সাধারণ জনগণের কাছে। মধ্যবিত্তের এই দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে মানুষের আয় কমেছে, বেড়েছে ব্যয়। জীবনমান তলানিতে রেখে মানুষের চোখে ভর করেছে রাজ্যের স্বপ্ন। দেশের সংস্কার নাকি ডাল ভাতে বেঁচে থাকা, কোনটি এখন সর্বসাধারণের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ? সময়ের কাছে প্রশ্ন থেকেই যায়, তবে উত্তরের আশা করা যায় না। জুলাই বিপ্লবের পর দ্রব্যমূল্যের দাম কমার বদলে বেড়ে চলার এই ধারাবাহিকতা মানুষের মনে নেতিবাচক প্রভাব ফেলেছে বলেই জানায় গবেষকেরা।